Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি বৃহত্তর Chittagong বাইজিদ বোস্তামী থানার অন্তর্গত Delhi aluminium কোম্পানি লিমিটেডে, যেখানে তৈরি হয় বিভিন্ন রকমের অ্যালুমিনিয়ামের হাঁড়ি, পাতিল, গ্লাস সহ বিভিন্ন রকমের ঘরের আসবাবপত্র অ্যালুমিনিয়ামের তৈরি, যেগুলো রান্নার কাজে এবং বাড়ির বিভিন্ন কাজে আমাদের লাগে। দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ Delhi অ্যালুমিনিয়ামের জিনিসপত্র। এখন দেখাবো কিভাবে তৈরি হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনগুলো ঘুরছে এবং শ্রমিকগুলো সাথে রয়েছে। এই মেশিনগুলো ঘোরার প্রক্রিয়ার মাধ্যম দিয়েই বিভিন্ন রকমের অ্যালুমিনিয়ামের পুরাতন জিনিসপাতি দিয়ে গলানো হয় এবং অতঃপর এইরকম হাঁড়ির রূপ দেওয়া হয় বিভিন্ন মেশিনের মাধ্যমে এবং জনশক্তির মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটি ঘুরছে, এই মেশিনের মাধ্যমে বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় কমপক্ষে 2 থেকে তিনটি প্রক্রিয়ার মাধ্যম দিয়ে যে আমাদেরকে এত সুন্দর সুন্দর অ্যালুমিনিয়ামের জিনিস বা হাঁড়ি পাতিল সহ বিভিন্ন রকমের উপকরণ আমাদেরকে উপহার দিয়ে থাকে এই Delhi aluminium কোম্পানি, যা তৈরি হয়, প্রস্তুত হয় বৃহত্তর Chittagong বাইজিদ বোস্তামী থানার কোম্পানিতে। আপনাদেরকে এবার দেখাচ্ছি যে এই অ্যালুমিনিয়ামের যে জিনিসগুলো অনেক সময় পুরাতন হাঁড়ি পাতিল বিক্রি হয়ে যায় বা বিভিন্ন রকমের অ্যালুমিনিয়াম এই জায়গায় উত্তপ্ত গরমের মাধ্যমে দেখতে পাচ্ছেন আগুনের লেলিহান শিখা এবং কিছু শ্রমিক যারা এই অ্যালুমিনিয়ামগুলোকে গলিয়ে এইটা আবার বিভিন্ন পাত্র আকারে ঢেলে দিচ্ছে, সীসাগুলো ঢেলে দিচ্ছে। গলানো সীসা ঢেলে দেওয়ার মাধ্যমে তৈরি হচ্ছে একটি প্রক্রিয়া এবং সেখান থেকে বিভিন্ন রকমের আকৃতি করে এইটা আবার মেশিনের মাধ্যমে পাত্র তৈরি করা হয়। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের এই যে দেখছেন মুরব্বী, তিনি এখান থেকে গলিত সীসা, উত্তপ্ত গলিত সীসা দিয়ে এরকমভাবে তৈরি করছে। তো আমরা এখন এখান থেকে কিছু পাতিল কিনে বের হয়ে যাচ্ছি। আজ এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।